আরব বিশ্বের দিকে ইমাম তাহাবী রহমতুল্লাহ আলাইহির আকীদাটাই বেশি প্রসার হয়েছে। এই জন্য তাদের আকীদার সাথে আমাদের আকীদার কিছু কিছু পার্থক্য দেখা যায়। আরব দেশের একজন মুসলিম আর উপমহাদেশের একজন মুসলিম, দুইজনের মধ্যে কিছু কিছু আকীদায় গরমিল দেখা যায়। অথচ তারাও সুন্নি, আমরাও সুন্নি, তারাও আহলে সুন্নাত ওয়াল জামাত, আমরাও আহলে সুন্নাত ওয়াল জামাত। পার্থক্যের কারণ হলো ওই যে আশাইরা মাতুরিদিয়া আকীদা আমাদের এদিকে বেশি বিস্তার লাভ করছে, তাহাবিয়ার আকীদা বেশি বিস্তার লাভ করে নাই। তাহাবিয়ার আকীদাটা ওই আরব অঞ্চলে বিস্তার লাভ করছে। এই জন্য ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির আকীদা আরবে বেশি বিস্তার লাভ করছে, আমাদের এদিকে কম বিস্তার লাভ করছে। আমাদের এদিকে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির ফিকহ বেশি বিস্তার লাভ করছে, ওইদিকে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির ফিকহটা কম বিস্তার লাভ করছে। মানে ফিকহটা এদিকে বেশি এসছে, ফিকহে আসগারটা, কিন্তু আকীদাটা আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির ওইদিকেই বেশি বিস্তার লাভ করছে। আচ্ছা, এরপরে আসি আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির নাম হলো আবু হানিফা নোমান ইবনে সাবেত। তিনি পারস্য বংশোদ্ভূত, পারস্য বংশোদ্ভূত। তার দাদা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে দেখা হয়েছিল, তার বাবা সাবেত, সাবেত রাহিমাহুল্লাহ, তিনি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে দেখা করছিলেন এবং তার বংশের জন্য দোয়া চেয়েছিলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দোয়া করছিলেন। এই জন্য আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির নাতি সবসময় বলতেন যে আমরা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দোয়ার ফসল। সুবহানাল্লাহ। মানে আমরা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদের বংশের জন্য দোয়া করছেন, এই জন্য আমাদের বংশে এত বড় বড় ইমাম, এত বড় বড় ওলামায়ে কেরাম জন্মগ্রহণ করেছেন। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির শিক্ষা জীবন, তিনি কোরআনে কারিমের সাতজন প্রসিদ্ধ কারি আছে যারা আপনার এলমে কারাত, কোরআনে কারিমকে সাতভাবে তেলাওয়াত করা যায়। এবং একদিন আমাদের মসজিদে দেখছেন না যে সাত কারির কোরআন তেলাওয়াত, হ্যাঁ। তো এই সাত পদ্ধতির একজন অন্যতম কারি হলো ইমাম আসেম রাহিমাহুল্লাহ। তিনি ইমাম আসেম রহমতুল্লাহ আলাইহির কাছে সরাসরি লেখাপড়া করছেন ইমাম আবু হানিফা রহমতুল্লাহ। তো তিনি যেই যুগে ছিলেন সেই যুগে কয়েকজন সাহাবী জীবিত ছিলেন। সাহাবায়ে কেরামের সর্বশেষ সময় ছিল একশো দশ হিজরি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের আগে বলছিলেন যে আমার সাহাবীরা পৃথিবীতে একশত বছর জীবিত থাকবে। সুবহানাল্লাহ। তো সর্বশেষ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করছেন এগারো হিজরিতে। আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সর্বশেষ সাহাবী, ওনার নাম হলো আবু তোফায়েল আমের ইবনে ওয়াসিলা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি মক্কা মুকাররমায় একশত দশ হিজরিতে ইন্তেকাল করেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী অনুযায়ী একশো বছর সাহাবীরা জীবিত ছিলেন। তাহলে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির জন্ম হলো আশি হিজরিতে, তাহলে আরো তিরিশ বছর কিন্তু সাহাবায়ে কেরাম পৃথিবীতে বেঁচে ছিলেন। তবে সমস্যা হলো মানে এই যে সাহাবীরা ছিলেন ঠিক আছে, কিন্তু সাহাবীদের সাথে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির দেখা হয়েছে কিনা, লেখাপড়া শিখছেন কিনা, হাদিস বর্ণনা করছেন কিনা, এটা নিয়ে ইখতিলাফ আছে।
কেউ কেউ বলছেন যে না, সাহাবীরা জীবিত ছিলেন কিন্তু কোনো সাহাবীর সাথে তার কখনো দেখা হয় নাই। আর কেউ কেউ বলছেন যে না, দুই একজন সাহাবীর সাথে তার দেখা হয়েছে। তো আল্লাহু আলামু বিস-সাওয়াব, আল্লাহ রাব্বুল আলামিন সঠিক জিনিস জানেন। সাহাবীদের সাথে দেখা হইলেও আমাদের কোনো অসুবিধা নাই, দেখা না হইলেও অসুবিধা নাই। উনি সোনালী যুগের মানুষ, মানে ওনার শ্রেষ্ঠত্ব প্রমাণ করার জন্য মিথ্যার আশ্রয় নেওয়া লাগবে না। সূর্যকে প্রমাণ করার জন্য আপনার মিথ্যার আশ্রয় নেওয়া লাগে না, সূর্য উঠলে এমনি দেখা যায়। আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির শ্রেষ্ঠত্ব প্রমাণ করার জন্য মিথ্যা কাহিনীর আশ্রয় নেওয়ার দরকার নাই। একসময় চার মাযহাবের চার ইমামকে নিয়ে চার মাযহাবের গ্রুপের মধ্যে দলাদলি, মারামারি, ঝগড়াঝাটি হইতো, কঠিন আকারে হয়েছে মাঝখান দিয়ে তুর্কি আমলে। এবং সেখানে মক্কা মোকাররমায় ষাটটা মুসল্লা কায়েম করা হয়েছে। এক মাযহাবের লোক আরেক মাযহাবের লোকের পিছনে নামাজ পড়তো না, চারবার জামাত হইতো প্রত্যেক ওয়াক্তের, পাঁচ মানে পাঁচ ওয়াক্ত নামাজের বিশটা জামাত হইতো মক্কা মোকাররমায়, প্রত্যেকটা মাযহাবের আলাদা আলাদা জামাত। তো সেই সময় এক ইমামের থেকে এক ইমাম, কার ইমামের থেকে কার ইমাম বড়, এটা নিয়ে খুব দ্বন্দ্ব হইতো, বাহাস হইতো। একজনে কইতো আমার ইমাম সবচেয়ে বড়, আরেকজনে কইতো আমার ইমাম সবচেয়ে বড়। যেমন খ্রিস্টানদের সাথে ইহুদিদের সাথে পাল্লা দিয়ে আমরা আমাদের নবীকে নিয়ে নবীর মর্যাদা বাড়াইতে গিয়ে অসংখ্য জিনিস আমরা ইসলামের মধ্যে নিয়ে আসছি, যে ওই অমুসলিমদের সাথে পাল্লা দিতে গিয়ে কার নবী বড়। খ্রিস্টানরা বলতেছে আমাদের নবী ইবনুল্লাহ, মানে খ্রিস্টানরা চিন্তা করছে এর থেকে আর উপরে কেউ নিতে পারবে না, কারণ আল্লাহর ছেলে, আল্লাহ তো আর বানাইতে পারবে না রাসূলকে, তা আল্লাহর ছেলে পর্যন্ত নিয়ে গেছে, তাহলে এর থেকে উপরে আর কে নিতে পারবো? তো এই উম্মতের কিছু লোক কয়, আরে মিয়া, আমরা উম্মতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তোমরা ইবনুল্লাহ পর্যন্ত নিচ্ছ, আমরা একবারে নূরুল্লাহর মধ্যে নিয়ে যাম, তোমাদেরটা থেকে আরো উপরে। মানে কয় আল্লাহ, আল্লাহর জাতি নূর মুহাম্মদ রাসূলুল্লাহ, মানে একবারে আল্লাহর ছেলে না খালি কয় উনি আল্লাহ ডাইরেক্ট, আল্লাহর অংশ, নাউজুবিল্লাহ, ওই পর্যন্ত নিয়ে গেছে প্রতিযোগিতা করতে করতে কার থেকে কে উপরে তুলতে পারে। হ্যাঁ, তো ইমামদের প্রতিযোগিতা করতে করতে একজনে কয় আমাদের ইমাম শাফি এত বড় মুহাদ্দিস, একজনে কয় আমাদের ইমাম আহমদ বিন হাম্বল এত বড় মুহাদ্দিস। তা এবার যারা ইমাম আবু হানিফা রহমতুল্লাহ অনুসারী এরা বলে কি, আরে মিয়া শোনো, আমাদের ইমাম চল্লিশ বছর এশার নামাজের ওযু দিয়ে ফজরের নামাজ পড়ছে, এই কারামতি তো আর কোনো ইমামের পাওয়া যাবে না, তাইলে আর বড় ইমাম আর পাবে কোথায়? এটা দেখেন মানে মানুষের বানানো এবং মিথ্যা অপপ্রচার, এবং এটা আবু হানিফা রহমতুল্লাহের মর্যাদা বাড়ানোর জন্য। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়দিন এশার নামাজের ওযু দিয়ে ফজরের নামাজ পড়ছে? তাহলে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বড় বুজুর্গ? আচ্ছা, সাহাবায়ে কেরাম, লক্ষাধিক সাহাবায়ে কেরাম যারা আল্লাহর ওলি, সবাই আল্লাহর ওলি, জান্নাতের সার্টিফিকেট পাওয়া আল্লাহর ওলি। একজন সাহাবীর নজির আছে যে তিনি এশার নামাজের ওযু দিয়ে ফজরের নামাজ পড়ছে। উনি মানুষ না? এশার নামাজের ওযু দিয়ে কেমনে ফজরের নামাজ পড়ে? এই রাত্রিবেলায় পুরা রাত্রে উনি ঘুমান নাই, ঘুমাইলে ওনার ওযু ভাঙে নাই, উনি প্রস্রাব করেন নাই, উনি টয়লেটে যান নাই, তাহলে যদি না যান, উনি সারা রাত প্রস্রাবও করেন নাই, টয়লেটেও যান নাই, ঘুমানো নাই, স্ত্রীর কাছেও যান নাই, তাহলে উনি তো গুনার কাজ করছে, উনি এটাকে সোয়াবের কাজ করছে? উনি কতজনের হক নষ্ট করছে, শরীরের হক নষ্ট করছে, স্ত্রীর হক নষ্ট করছে, তারপরে অনেক হক নষ্ট করে উনি ইবাদত করছে। একজন এত বড় ইমাম, উনি বুঝি এত বড় হক নষ্ট করে উনি এই কাজ করবে? এটা তো ইমামকে ছোট করা, ইমামের বিরুদ্ধে অপবাদ দেওয়া, মানে আসলে নিজের দৃষ্টিতে বাড়াইতে গেলে ফেস লাগে যায়। আচ্ছা, আরেকজনে কয় শোনো, আমাদের ইমাম একদিন বায়তুল্লাহর মধ্যে গিয়ে কয় নামাজ পড়ার সুযোগ পাইছে বায়তুল্লাহর ভিতরে, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ। তো সুযোগ পাওয়ার পরে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি নামাজের নিয়ত বানছে, দুই রাকাত নামাজ পড়ছে বায়তুল্লাহর বিরুদ্ধে। কয় এই দুই রাকাত নামাজে পুরা কুরআন খতম করে ফেলছে, এক দাঁড়ানোর মধ্যে পুরা কুরআন কারীম পড়ে ফেলছে। পড়ে ফেলার পরে উনি একটা গায়েবী আওয়াজ শুনছে। গায়েবী আওয়াজের মধ্যে বলা হয়েছে যে আবু হানিফা, ইন্নী রাদিতুকা, আমি তোমার প্রতি সন্তুষ্ট হয়ে গেছি, এবং ওয়ালিমান ওয়ালিমান তাবাআকা ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত যত মানুষ তোমারে অনুসরণ করব তাদের প্রতি আমি সন্তুষ্ট হয়ে গেছি। এবার আসো তোমরা, তোমাদের ইমামের ঘোষণা আসছে আল্লাহর পক্ষ থেকে, তাই আমাদের ইমামের কিন্তু ঘোষণা আসে গেছে, আল্লাহ সরাসরি ঘোষণা দিয়ে দিছে, বলছে যে আবু হানিফা তোমার প্রতিও সন্তুষ্ট, কিয়ামত পর্যন্ত যত মানুষ তোমারে ফলো করবে অনুসরণ করবে তাদের প্রতিও সন্তুষ্ট। তাহলে হানাফি মাযহাব জান্নাতি মাযহাব, আবু হানিফার অনুসারী তারা সব মানুষের উপরে আল্লাহ সন্তুষ্ট, ঘুষ খাইলেও সন্তুষ্ট, সুদ খাইলেও সন্তুষ্ট, দুনিয়ার হারাম খাইলেও সন্তুষ্ট, নামাজ না পড়লেও সন্তুষ্ট। কি বলেন? এই জন্য হানাফি মাযহাবের সবাই নামাজ না পড়িও কয় ইমান মজবুত আছে, জান্নাতে যাইব বসে রয়েছে আশা করি, কারণ আল্লাহ তো ঘোষণা দিয়ে দিচ্ছে যে সবার প্রতি সন্তুষ্ট হয়ে গেছে। আবু হানিফা রহমতুল্লাহ আলাইহিকে খালি ফলো করলে হয়। এখন বাকি ইমামের অনুসারীদের তো এই কারামতি আর বয়ান করতে পারে না। তাহলে বোঝা গেল তোমাদের ইমাম ছোট, আমাদের ইমাম বড়। এই বড় ছোট প্রতিদ্বন্দ্বিতা করতে গিয়ে আমরা যেটা বলতেছিলাম সেটা হলো আবু হানিফা রহমতুল্লাহের শ্রেষ্ঠত্ব প্রমাণ করার জন্য এরকম মিথ্যা কিচ্ছা কাহিনীর আশ্রয় নেওয়া দরকার নাই। ওনার এটাই সবচেয়ে বড় যোগ্যতার প্রমাণ যে উনি তাবে যুগের মানুষ, তাবে তাবিন যুগের মানুষ, সোনালী যুগের মানুষ। ওই যুগের মানুষদের ব্যাপারে স্বয়ং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সার্টিফিকেট দিতেন, খায়রুল কুরুনে কারনি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম। আর ওই যুগের মানুষ ওনারা ইমাম বানাইছে, তারা না বুঝে ইমাম বানায় নাই, না বুঝে ওনার ইমামতি সারা দুনিয়াতে প্রসিদ্ধি লাভ করে নাই। তো ওই যুগের মানুষ একজন, আর এখন হাজার হাজারও ওই যুগের মানুষের সমান না। তা তিনি সাহাবায়ে কেরামকে দেখেছেন কিনা এ ব্যাপারে প্রসিদ্ধ ঐতিহাসিক ইবনে খাল্লিকান তিনি বলছেন যে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির সময় ষাট জন সাহাবী জীবিত ছিলেন। ওয়াফায়াতুল আয়ানের মধ্যে তিনি বলছেন যে বসরাতে ছিলেন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বিরানব্বই হিজরিতে ইন্তেকাল করছেন। কুফাতে ছিলেন আব্দুল্লাহ ইবনে আবি আউফা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি সাতাশি হিজরিতে ইন্তেকাল করছেন। আর আপনার মদিনাতে ছিলেন সাহাল ইবনে সাআদ আস-সাঈদি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি অষ্টআশি হিজরিতে ইন্তেকাল করছেন। আর মক্কাতে ছিলেন আবু তুফাইল আমির ইবনে ওয়াসালা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি একশো দশ হিজরিতে ইন্তেকাল করছেন। তবে ইবনে খাল্লিকান বলতেছেন ওয়ালাম ইউলকি আহাদাম মিনহুম ওয়ালা আখাযান, তিনি এই চারজনের একজনের সাথেও দেখা হয় নাই এবং তিনি এদের থেকে কোনো হাদিসও কখনো গ্রহণ করেন নাই।
তবে তার সাথীরা অনেকে বলতেন যে, তার অনুসারীরা বলতেন যে তিনি সাহাবীর সাথে দেখা হয়েছে, ওয়ালাম ইয়াসবুত যালিকা ইনদা আহলিন নকল, কিন্তু ইতিহাস বর্ণনাকারীদের কাছে দলিল প্রমাণের ভিত্তিতে এটা প্রমাণিত হয় নাই, অর্থাৎ উনি কোনো সাহাবী দেখেন নাই, দেখা হয়নি। আর কেউ কেউ বলছেন না দেখা হয়েছে, যেমন আল্লামা আইনি, বদরুদ্দিন আইনি রাহমাহুল্লাহ, ইবনে কাসির রাহমাহুল্লাহ, খতিবে বাগদাদি রাহমাহুল্লাহ, ইমাম যাহাবী রাহমাহুল্লাহ, ওনারা বলছেন কানা আবু হানিফা রাহিমাহুল্লাহ মিন সাদাত তাবিঈন রাআ আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা। তারা বলছে ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহ একজন তাবেঈ, তিনি আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখছেন, তার সাথে দেখা হয়েছে। তার ওস্তাদের সংখ্যা চার হাজার। সুবহানাল্লাহ, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির শিক্ষকের সংখ্যা চার হাজার। তিনি একটা হাদিসের গ্রন্থ সংকলন করছেন, মুসনাদে আবি হানিফা। এই গ্রন্থে তিনি তাবি এবং তাবে তাবি দুইশো উস্তাদ থেকে হাদিস বর্ণনা করছেন। দুইশো জন উস্তাদের হাদিস এই গ্রন্থে পাওয়া যায়। আচ্ছা, তার সবচেয়ে প্রধান উস্তাদ যিনি, তিনি একজন বড় তাবেঈ। প্রধান উস্তাদ ছিলেন হাম্মাদ ইবনে আবি সুলাইমান রাহিমাহুল্লাহ। এই হাম্মাদ রাহিমাহুল্লাহ তার প্রধান উস্তাদ ছিলেন। উনি মারা যাওয়ার পরে, মানে হাম্মাদ রাহিমাহুল্লাহ সারা দুনিয়াতে তাবেঈনদের যুগে সবচেয়ে বড় ইমাম ছিলেন। উনি মারা যাওয়ার পরে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ওই জায়গা দখল করছেন, মানে সারা দুনিয়া তখন আবু হানিফা রহমতুল্লাহ আলাইহিকে হাম্মাদের জায়গায় স্থলাভিষিক্ত করেন। এবং কেউ কেউ মুহাদ্দিসিন ইকরাম ঐতিহাসিকরা তার সাতানব্বই জন মুহাদ্দিস ছাত্রের তালিকা পেশ করেছেন, যারা দুনিয়ার বিভিন্ন শহরে প্রসিদ্ধ নাম করা বড় বড় মুহাদ্দিস ছিলেন। এবং তার ছাত্রদের বর্ণিত হাদিস সহিহ আল বুখারীতে আসছে, সহিহ মুসলিমে আসছে, অন্যান্য প্রসিদ্ধ যত হাদিসের কিতাব আছে সব হাদিসের কিতাবে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির ছাত্রদের থেকে হাদিস আসছে। এবং এরা সবাই কুফা, বসরা, খোরাসান, বাগদাদ বিভিন্ন এলাকায় তারা কাজীর দায়িত্ব পালন করেছেন। এবং সবচেয়ে বড় তার ছাত্র ছিল ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি, এবং তিনি আব্বাসী আমলে প্রধান বিচারপতি ছিলেন আব্বাসী খেলাফতের। তখন সারা দুনিয়াতে প্রত্যেকটা শহরে তিনি এই আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির অনুসারী ছাত্রদেরকেই তিনি সব জায়গায় বিচারপতি বানাইছেন। এই জন্য আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির ফিকহি মতামতগুলো বেশি বিস্তার লাভ করছে সারা দুনিয়াতে। আল্লামা আইনি রাহমাহুল্লাহ দুইশো ষাট জন তার হাদিস এবং ফিকহের ছাত্রের নাম তিনি উল্লেখ করেছেন, বড় বড় নাম করা প্রসিদ্ধ প্রসিদ্ধ ছাত্র। তাহলে বোঝা যায় তার শিক্ষক যেমন ছিল বড় বড় প্রসিদ্ধ মুহাদ্দিস ওলামায়ে কেরাম, ছাত্র ছিল এরকম। কোনো ব্যক্তি থেকে এলেম নিতে হইলে তার ওস্তাদ কারা, তার ছাত্র কারা, তার সমসাময়িক কাদের সাথে তার সম্পর্ক, এটা জানতে হয়। এটা না জেনে অজ্ঞাত কারো থেকে যত সুন্দর কথাই বলুক এলেম নেওয়া যাবে না। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির আখলাক, আখলাক সম্পর্কে অনেকে অনেক বক্তব্য দিচ্ছেন, অনেক কথা বলছেন।
ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি একজন বড় ব্যবসায়ী ছিলেন এবং খুব ধনী মানুষ ছিলেন। উনি খুব সুন্দর পরিপাটি চলাফেরা করতেন। ওনার চেহারা যেমন ছিল সুন্দর, ওনার আখলাক ছিল সুন্দর, ওনার পোশাক আশাক পরিপাটি ছিল সুন্দর। এত উন্নত মানের আতর তিনি ব্যবহার করতেন আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি। উনি বের হইলে অনেক দূর থেকে আতরের ঘ্রাণ পাওয়া যেত। ওই ঘ্রাণ শুনলে মানুষ বুঝতে পারতো যে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি আসতেছে। সুবহানাল্লাহ। ওনার এটা খুব প্রসিদ্ধি ছিল ওই যুগে, যে দূরের থেকে সুগন্ধি শুনলে ঘ্রাণ শুনে বুঝতো মানুষ যে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বের হয়েছেন, উনি আসতেছেন। ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি তিনি বর্ণনা দিচ্ছেন, কানা আবু হানিফা রাহিমাহুল্লাহ রুবআম মিনার রিজাল। আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি একেবারে লম্বাও ছিলেন না, লাইসা বিল কাসির ওয়ালা বিত তাবিল, লম্বাও ছিলেন না, খাটোও ছিলেন না। ওয়া কানা আহসানুন নাসি মানতাকান, তিনি অত্যন্ত সুন্দর ভাষায় কথা বলতেন। ওয়া আহলাহুম নগমাতান, তিনি মধুর ভাষায়, মিষ্ট ভাষায় কথা বলতেন। মানুষের সাথে গরম হতেন না, রাগ করতেন না, খেপে যেতেন না, অত্যন্ত মধুরভাবে মিষ্টিভাবে কথা বলতেন। ওয়া আনবাহুম আলা মা ইউরিদ, এবং যেটা বলতে চাইতেন এত সুন্দর করে তিনি মানুষকে বুঝাইতে পারতেন, আর কেউ এত সহজভাবে বুঝাইতে পারত না। এই জন্য তার ফিকহি বিষয় বেশি প্রসিদ্ধি লাভ করার এটাও একটা কারণ, উনি এত সহজভাবে মানুষদেরকে বুঝাই দিতেন, যেটা অনেক বড় বড় তাবেঈ, বড় বড় আলেমেরাও বুঝাই দিতে পারতেন। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আরেকটা বিশেষ দান। খলিফা হারুন রশিদ একবার আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহিকে বললেন যে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির কিছু সিরাত, কিছু আখলাক আমাকে বলেন তো একটু শুনি। তো তখন ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি বলেন, আন্নাহু কানা শাদীদুজ যুব্বে আন মাহারিমিল্লাহি আন তুতিয়া। তিনি বলতেন আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি সবচেয়ে বেশি প্রতিবাদ করতেন আল্লাহর নিষিদ্ধ কাজ কাজের ব্যাপারে। মানে উনি হারাম কাজ দেখলে, দিন বিরোধী কাজ দেখলে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি সহ্য করতে পারতেন না। শাদীদুল ওয়ারি'i আন ইয়ানতাকা ফি দীনিল্লাহ বিমা লা ইয়ালামু, এলেমবিহীন দ্বীনের কথা বলা, এটাকে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি সবচেয়ে বেশি অপছন্দ করতেন। মানে উনি প্রয়োজনে প্রশ্নের উত্তর দিতে এক মাস দেরি করতেন, দুই মাস দেরি করতেন, তাও এলেমবিহীন বলতেন না, এলেম সহকারে বলার চেষ্টা করতেন। এবং কেউ যদি এলেমবিহীন বলতো উনি এটাকে সবচেয়ে বেশি কঠিনভাবে ঘৃণা করতেন। ইউহিব্বু আন ইউতা আল্লাহ ওয়ালা ওয়ালা ইউআসি, তিনি আল্লাহর আনুগত্য করাকে পছন্দ করতেন, আল্লাহর নাফরমানিকে অপছন্দ করতেন। মুজানিবান লি আহলিদ দুনিয়া ফি জামানিহিম, তার যুগের দুনিয়াদার আলেম যারা ছিল তাদেরকে তিনি ঘৃণা করতেন, তাদের থেকে দূরে থাকতেন। দুনিয়াদার আলেমদেরকে তিনি দেখতে পারতেন না। এই জন্য আল্লাহু আকবার, উনি দুইবার কঠিন নির্যাতনের শিকার হয়েছেন, একবার উমাইয়া সরকারের সময়, আরেকবার আব্বাসী। উমাইয়া খেলাফতের সময় ইয়াজিদ ইবনে হুবায়রা তাকে এনে বলছে যে শুনেন, আপনি এই প্রদেশে, কুফা প্রদেশে বায়তুল মালের দায়িত্ব দিতে চাই আপনাকে। উনি বলছেন না, আমি কোনো দায়িত্ব নিব না, কারণ আমি কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে এমনভাবে দাঁড়াইতে চাই না যে আল্লাহ আমাকে জিজ্ঞাসা করবে যে এই বায়তুল মালের দায়িত্বের মধ্য থেকে তুমি কম বেশি কি করছো, কে কতটুকু পাওনা ছিল, তুমি কারে কম দিছো, কারে বেশি দিছো, এই প্রশ্নের উত্তর আমি কিয়ামতের দিন আল্লাহর কাছে দিতে পারবো না। এজন্য উনি দায়িত্ব নেন নাই। দায়িত্ব নেন নাই দেখে উনাকে ইবনে হুবায়রা বিশটা বেত্রাঘাত করছে।
আমরা হইলাম এই দায়িত্ব নেওয়ার জন্য তদবির পাগল। একটা এরকম পদ পাইলে আল্লাহু আকবার, দশ লক্ষ টাকা ঘুষ থাকলে কতজন বসে রয়েছে দশ লক্ষ টাকা বিশ লক্ষ টাকা ঘুষ দিয়ে হলেও এরকম একটা পদে ঢোকার জন্য। আর ওনাকে দায়িত্ব দিতে চাইছে সরকারি পোস্টে, উনি দায়িত্ব নেন নাই দেখে বিশটা বেত্রাঘাত খাইছেন। কেমন আখলাকের মানুষ, সুবহানাল্লাহ। আব্বাসী খলিফা মানসুরের সময় উনি ছিলেন কুফা, ওনারে ডেকে নিয়ে আসছে বাগদাদে। এনে বলতেছে যে আপনাকে এই আব্বাসী খেলাফতের প্রধান বিচারপতির দায়িত্ব দিতে চাই। উনি বলছে বিচার করা আমার কাজ না, কারণ বিচার করতে গেলে আমার উপরেও আলাইসাল্লাহু বি আহকামিল হাকিমিন, বড় হাকিম আছে, ওই হাকিমের কাছে কি আমাদের মধ্যে আবার আমার বিচার হইব? আমি কি কারো প্রতি ইনসাফ করছি না জুলুম করছি না কি করছি, এই ঝামেলার দিকে আমি নাই। আমি কি আমাদের ময়দানে আল্লাহর সামনে এই হিসাব দিতে পারবো না, আমি কোনো দায়িত্ব নিব না, প্রধান বিচারপতির দায়িত্ব। এই দায়িত্ব নেন নাই দেখে ওনাকে কারাগারে জেলখানায় দেওয়া হয়েছে। দশ বছর তিনি জেল খাটছেন এবং ওই কারাগারে জেলখানায় তার মৃত্যু হয়েছে। তাও তিনি প্রধান বিচারপতির দায়িত্ব নেন নাই। আল্লাহু আকবার। এই জন্য ইমাম আয-যাহাবী লিখছেন, ইয়াজিদ ইবনে হারুন রাহিমাহুল্লাহ, তিনি একজন বড় তাবেঈ, তিনি আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির ব্যাপারে বলছেন, মা রাআইতু আহাদান আহলামু মিন আবি হানিফা, আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির চেয়ে অধিক ধৈর্যশীল, অধিক চরিত্রবান কোন মানুষ আমি দুনিয়াতে দেখি নাই। ইন্না ইনসানান ইসতাতালা আলা আবি হানিফা, যে তিনি কেমন চরিত্রের ছিলেন একটা দৃষ্টান্ত দিলে তোমরা বুঝবা। এক লোকের সাথে তার একদিন তর্ক বিতর্ক হয়েছে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির সাথে। তো ওই লোক আসি আবু হানিফারে বলতেছে, ইয়া জিন্দিক, হে জিন্দিক। জিন্দিক মানে বুঝছেন? হ্যাঁ, জিন্দিক মানে কি? নাস্তিক, মানে কঠিন ভাষা একটা গালি দিচ্ছে, ইয়া জিন্দিক মানে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি। তা আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তো উল্টাই বলার দরকার, তুই জিন্দিক, তোর বাপ দাদা চোদ্দ গোষ্ঠী জিন্দিক, বলা দরকার না। কোথায় আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, আর এই আছে কয় ইয়া জিন্দিক। আচ্ছা, আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির উত্তরটা দেখেন, আল্লাহু আকবার। আবু হানিফা রহমতুল্লাহ উত্তর দিচ্ছেন, গাফার আল্লাহ লাক, ওই আল্লাহ তোমাকে মাফ করে দিক, সুবহানাল্লাহ। হুয়া ইয়ালামু মিন্নি খিলাফা মা তাকুল, যে আল্লাহ ভালো করে জানেন তুমি যেটা বলছো আমি সেটা নই, সুবহানাল্লাহ। জবাবটা দেখেন, যে ওই আল্লাহ তোমারে মাফ করে দিক, যে আল্লাহ ভালো করে জানেন, যার কাছে এলেম আছে যে আমি জিন্দিক না, তুমি যে জিন্দিক বলছো আমি জিন্দিক না, এটা যে আল্লাহ জানেন ওই আল্লাহ তোমাকে মাফ করে দিক, সুবহানাল্লাহ। কেমন উত্তম চরিত্রের উত্তম আখলাকের মানুষ, যে জিন্দিক বলে গালি দিতেছে আর উনি উল্টা তার জন্য দোয়া করতেছেন। এটা কিন্তু সব মানুষের পক্ষে সম্ভব, বড় আলেম হলেও সম্ভব না। দেখবেন প্রশ্ন প্রশ্ন করে একটু উল্টা পাল্টা প্রশ্ন করলে খেপে যায়, গরম হয়ে যায়, গালিগালাজ শুরু করে, এরকম করে না? এরকম দেখা যায় বর্তমানে ফেসবুকে, ইন্টারনেটে। কিন্তু আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি এরকম গরম হইতেন না, মেজাজ অত্যন্ত শান্তভাবে সুন্দরভাবে তিনি জবাব দিতেন। কেউ গালি দিলেও ওইটাকে উনি সুন্দর ভাষায় উত্তর দিতেন, সুবহানাল্লাহ। আজকে আমরা আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির অনুসারীরা আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির আখলাক ভুলে গেছে। ওয়াজ মাহফিলে খালি গালি গালাজ গালি গালাজ গালি গালাজ।
কঠিন ভাষায় গালিগালাজ আর গালিগালাজ। অথচ আবু হানিফা রহমতুল্লাহ আলাইহিকে ওই যুগের কি সব মানুষ আবু হানিফা রহমতুল্লাহ আলাইহিকে অনুসরণ করতেন? সব মানুষ করতেন না, কিছু মানুষ তাকে অনুসরণ করতেন, কিছু মানুষ করতেন না। যারা আবু হানিফা রহমতুল্লাহ আলাইহিকে অনুসরণ করতো না, উনি কি তাদেরকে কাফের ফতোয়া দিচ্ছে, গালিগালাজ করতেন যে আমারে না মানলে সব কাফের, সব দিন থেকে বাইরে গেছে, এই কথা বলতেন? আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির আখলাক থেকে অনেক দূরে সরে গেছে। সর্বশেষ আমরা এই আজকের খুতবা শেষ করবো আবু হানিফা রহমতুল্লাহ ইন্তেকাল দিয়ে। একশো পঞ্চাশ হিজরিতে তিনি লাইলাতুন নিসফে মিন শাবান, শাবানের মধ্য রজনীতে তিনি ওই বাগদাদের কারাগারে মৃত্যুবরণ করেছেন। আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু। বাগদাদের খাইজুরান কবরস্থানে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহিকে দাফন করা হয়। তিনি বাড়ি হইল কুফা, মারা গেছেন বাগদাদে। তৎকালীন কুফা আর বাগদাদ মানে দুই রাষ্ট্র, কুফা অনেক দূরে, বাগদাদ অনেক দূরে, দুটা রাষ্ট্র। তার প্রসিদ্ধি, তার ইমামত সব ছিল কিন্তু কুফা। বাগদাদের লোকেরা তাকে এত চিনত না, এত পরিচিত না, কিন্তু সেখানে তিনি কারাগারে মারা গেছেন। বাগদাদে তাকে দাফন করা হয়েছে, ছয়বার তার নামাজে জানাজা হয়েছে, ছয়বার সলাতুল জানাজা হয়েছে। যেই খলিফা তাকে দশ বছর জেলখানায় আটকে রেখেছেন, সেই খলিফা মানসুর কবরের পাশে গিয়ে জানাজা পড়ছেন। এবং তিনি মারা যাওয়ার পরে বিশ দিন পর্যন্ত লোকেরা তার কবরের পাশে জানাজা পড়ছে। এই কথাগুলো বলছেন আল্লামা বদরুদ্দিন আইনি রাহমাহুল্লাহ মাগানিল আখিয়ার কিতাবের পঞ্চম খণ্ডে তিনি এই কথাগুলো। তাহলে এর দ্বারা বোঝা যায় যে ওই সময়কার মানুষের ভিতরে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির জনপ্রিয়তা, আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির প্রসিদ্ধি কেমন বিস্তার করেছিল যে বিশ দিন পর্যন্ত লোকেরা এসে এসে তার কবরের পাশে জানাজা পড়ছেন, তার জন্য দোয়া করছেন বাগদাদে এসে এসে। হ্যাঁ, এই জন্য আব্দুল্লাহ ইবনে মোবারক রাহিমাহুল্লাহ, আব্দুল্লাহ ইবনে মোবারক হইল আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির ছাত্র এবং নাম করা প্রসিদ্ধ মুহাদ্দিস আব্দুল্লাহ ইবনে মোবারক রাহিমাহুল্লাহ। তিনি বড় মুহাদ্দিস, বড় ফকিহ, বড় মুস্তাহিদ, বড় জাহেদ। তিনি একটা মন্তব্য করছেন, এটা খতিবে বাগদাদি রাহিমাহুল্লাহ তারিখে বাগদাদের মধ্যে উল্লেখ করেছেন। বলছেন লা নুকাযযিবুল্লাহ ফি আনফুসিনা, আমাদের ব্যাপারে আমরা আল্লাহকে কখনো মিথ্যা বলবো না। ইমামুনা ফিল ফিকহ আবু হানিফা ওয়া ফিল হাদিস সুফিয়ান, দুইজনে ওনার উস্তাদ, আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি উস্তাদ, সুফিয়ান সাউরি উস্তাদ। বলছেন যে ফিকহের ক্ষেত্রে সবচেয়ে বড় ফকিহ এই যুগে আবু হানিফা, হাদিসের ক্ষেত্রে সবচেয়ে বড় মুহাদ্দিস সুফিয়ান সাউরি। ফাইজা ইত্তাফাকা লা উবালি বিমান খালাফাহুমা, যদি আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি সুফিয়ান সাউরি রহমতুল্লাহ আলাইহি দুইজনে এক হয়ে যান, তাহলে আর আমরা দুনিয়ার কোনো কিছুকে পরোয়া করি না। মানে হাদিস আর ফিকহ দুইজন যদি দুইটা এক হয়ে যায় তো দুনিয়ার কোনো কিছুকে আমরা আর পরোয়া করি না, আমরা ওই অনুযায়ী চলার চেষ্টা করি। লাউলা আন আগাসানিল্লাহু বি আবি হানিফা ওয়া সুফিয়ান কুনতু কাসাইরিন নাস, মানে আমি আব্দুল্লাহ ইবনে মুবারক যা হয়েছি, আল্লাহ যদি আমাকে আবু হানিফা রাহিমাহুল্লাহ আর সুফিয়ান সাউরি দিয়ে সহযোগিতা না করতেন তা আমি অন্যান্য মানুষের মতোই থাকতাম, আমি আব্দুল্লাহ ইবনে মুবারক হইতে পারতাম না। আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি আফকাহুন নাস, তিনি সব মানুষের মধ্যে সবচেয়ে বড় ফকিহ ছিলেন। সুবহানাল্লাহ।